নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল এখন সাতটা চল্লিশ। ভেবেছিলাম একটু বেলা করেই ঘুম থেকে উঠবো, কিন্তু ছেলে মেয়েগুলো স্কুল গিয়ে গিয়ে সকাল হলেই এখন দেখি ঘুম থেকে উঠে পড়ে। দাঁড়ান, ওর বাবাকে চাটা দিয়ে আসি।
একবারটি এই লেবু গাছে কিরম ফুলগুলো ফুটেছে দেখেছো?
তুমি এখানে দেখছো কি তোমার লেবু গাছে ফুল আর কত পায়রা। বাড়ির উপরে আবার তোমার ইয়ে দিতে হবে, ওই সোলার প্যানেল উপরে আমাদের আছে না, দিয়েছিলাম মনে হয় না,
আমার দেয়া হলো না পিজন নেট,
দিয়েছিলাম বলে তো মনে আছে। সোলার তোমার অনেকে বলছে যে কেন এত বেশি ওরা ওদের করে ফেলছে যে সোলার আর কাজ করছে না, ঢেকে ঢেকে যাচ্ছে।
পটি করে ফেলছে, সোলার কাজ করছে না। তাহলে আমাদের সোলারের বিলটা দেখো, তাহলে বুঝতে পারবে যে বাড়ছে কিনা।
হ্যাঁ এখন তো মানে এখন তো সোলার সেরকম কাজ করবে না, গরমকালটায় খুব ভালো চলে, গরমকালে তো আমাদের মাইনাস বিল আসে।
মাইনাসে বিল আছে।
হ্যাঁ,
এ একবার লেবু গাছটার দিকে তাকাও, ফুলটা দেখো, আমি তো দেখে অবাক, লেবু গাছে আবার এরকম এত ফুল হয়।
ফুল যে কোনো ফুলই খুব সুন্দর।
হ্যাঁ ঠিক। সবাই আমাকে বলছে দিদি মাছ ধোয়া জল দেবে, লেবু গাছে খুব ভালো ফল আসবে। হ্যাঁ দেবো, তাহলে দেবো।
আচ্ছা, এটাও কি বাঙালি মাছ, মানে বাঙালি লেবু গাছ?
বাঙালি বাঙালি লেবু গাছ ভাতে মাছে থাকতে ভালোবাসে সবাই বলে।
হুম, মাছের আর একটা খুব বড় বৈশিষ্ট্য আছে জানো?
হ্যাঁ মাছে কি?
হুম, বেসিক্যালি তুমি এখানে আমাদের তো এখানে খুব ভূমিকম্প হয় ঘন ঘন, তুমি একটা জারে একটা মাছ রেখে দিও, সবার আগে ওরা জানতে পারে।
হ্যাঁ, যে ভূমিকম্প আসছে, অ্যাকোরিয়ামের মাছ জানতে পারবে
হ্যাঁ, এটা কোত্থেকে জেনেছি? হ্যাঁ, ওরা ওরা ওই জলের কাঁপুনি থেকে ওরা ঠিক বুঝতে পেরে যায়।
কম্পনটা।
এটা আমি জেনেছি কোত্থেকে বল?
ও কোথা
ঘনাদা প্রেমেন্দ্র মিত্র,
তাই বুঝি? দেখো
ওর একটা গল্পই আছে মাছ বলে, তো তাতে ওই ছিল।
প্রায় চার পাঁচ দিন ধরে সমানে দুজনে খুব ভুগলাম, এখন বেশ অনেকটাই ভালো আছি। গতকাল থেকে আর জ্বরটা আসেনি, তবে অল্প অল্প সর্দি, গলায় ব্যথা ওইগুলো এখনও আছে। বহুজনই কমেন্টে জিজ্ঞাসা করেছেন দিদি তোমরা কেমন আছো? আমরা আগের থেকে এখন অনেকটাই ভালো আছি। দুর্বলতাটা খুব বেশি বেড়ে গেছে, কারণ এই গত তিন চার দিন সেরকমভাবে কিছুই খাওয়া দাওয়া করতে পারিনি। রান্নাবান্না করেছি, প্লেটে খাবার নিয়েছি, কিন্তু এতটাই অরুচি দু চার চামচের বেশি আর খেতে পারতাম না। জল খেয়েছি, ঘুমিয়েছি, তবে এখন অনেকটাই ভালো। আজকে এবার ভালো করে এবার রান্না বান্না করবো। উপোস কাপাসের সময় একদিন ভাত না খেলে মনে হয় কতদিন ভাত খাইনি, আর আমরা প্রায় তিন চার দিন হয়ে গেল ভালো করে দুজনে ভাত খাইনি। আজকে তাই একটু ভালো করে রান্না বান্না করবো, যাতে পেট ভরে দুজনে আজকে দুপুরে দুটো ভাত খেতে পারি। আজকে ভাবছি একটু ভালো করে চিকেন স্টু বানাবো। যখন আমরা ব্যাঙ্গালোরে থাকতাম তখন এক বন্ধুর কাছ থেকে এই রেসিপিটা শিখেছিলাম। বাঙালি মেয়েই ছিল সে, কিন্তু তার মতো এত ভালো চিকেন স্টুয়ের রেসিপি আজ অবধি আমি কোথাও পাইনি। কখনো এই চিকেন স্টুয়ের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভাবলাম আজকে চিকেন স্টুটা করি আর আপনাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করি। এখন তো দেশে সকলেই বলছেন যে খুব গরম পড়েছে, এই গরমে এইভাবে চিকেন স্টুটা রান্না করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব ভালো হয়। আর এক ফোঁটা অম্বল গ্যাস কিচ্ছু হয় না জানেন। এইটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা, এই মাংস কাটা।
কস্কো থেকে এই থাইয়ের পিসগুলো নিয়ে আসি, কিন্তু এসে একটু ছোট করে নিতে হয়। প্রথম প্রথম যখন এই বুচার নাইফটা দিয়ে চিকেন কাটতাম ভয়ে মরে যেতাম জানেন, যে কোনোদিন যদি আঙুলটার উপর পড়ে একদম কেটে বেরিয়ে যাবে। কিন্তু এখন করি কি, একটা হাত সরিয়ে নিই। এখানে প্রায় দেড় কেজি মতো মাংস আছে, কিন্তু থাইয়ের পাশে যে খানিকটা মাংস থাকে ওটা ঝরে দিলে খুব একটা ভালো লাগে না, তাই ওটাকে সাইড করে নিয়েছি। ওটা দিয়ে একটুখানি চিকেন সিক্সটি ফাইভ বানাবো রাতের জন্য, আর এই হাড়ের দিকটা দিয়ে এবার স্টু বানাবো। দাঁড়ান এখানটা একটুখানি মুছে নিই, এই চারিদিকটা নাহলে চিকেনের জলে একদম ভর্তি হয়ে আছে, একটু না মুছে নিলে এই জলটা এখন চারিদিকে গড়াবে। খুব অল্প করে একদম তেল নিচ্ছি, তেলটা এখন বেশি করে দিলাম না, তবে লাস্টে দেবো অনেকটা বাটার। একটুখানি গোটা গরম মশলা দিলাম, একটু দারচিনি, একটু লবঙ্গ আর একটুখানি ছোটো এলাচ। গোলমরিচের গুঁড়ো খানিকটা দেবো, তবে দেবো সেটা একদম সবার শেষে, যাতে গন্ধটা তার বজায় থাকে। আর এখন দিলাম কটা গোটা গোলমরিচ, যাতে মুখে মাঝে মাঝে পড়ে। পেঁয়াজটা আর রসুনটাকে আগে একটু ভাজতে দিলাম, দিয়ে আদা বাটাটা দিয়ে দিলাম। আর শুধুমাত্র আজকে গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো বা অন্য কোনো গুঁড়ো আজকে দেবো না। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে অল্প একটু ভেজে নিয়ে তারপরে যে সবজিপাতিগুলো কেটে রেখেছি ওইগুলোকে দিয়ে দেবো। যদিও আজকে এটা আমরা দুপুরবেলা ভাতের সঙ্গে খাবো, এটা পাউরুটি দিয়ে খেতেও বড় ভালো লাগে। বিনসটা আর ক্যাপসিকামটা দিলাম না, দিলাম একটুখানি এখন টমেটো, গাজর আর আলুটা। এইগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, আর একদম শেষে দেবো বিনস আর ক্যাপসিকামটা, নাহলে ওইগুলোই প্রথম থেকে সেদ্ধ করতে দিলে ওইগুলো একদম গলে যাবে। মিনিট পনেরো কুড়ি লাগবে ওইগুলোকে সেদ্ধ হতে। ততক্ষণে এদিকে ওই চিকেন সিক্সটি ফাইভ যেটা বানাবো, চিকেনগুলোকে ভাবলাম তাই কেটে ভাজতে দিয়ে দিই। এবেলাতেই করে রেখে দেবো রাতের রান্নাটা, কারণ সন্ধ্যেবেলা থেকে আজকে থেকে আবার ছেলে মেয়েগুলোকে নিয়ে একটু পড়াতে বসাতে হবে। এই চার পাঁচ দিন তারা মা সরস্বতীর মুখও দর্শন করেনি, আজকে থেকে ভাবছি আবার নিয়ে বসবো। সন্ধ্যেবেলার দিকে রান্নাবান্নার দিকে চলে এলে মেহাটা তবু বসে, কিন্তু রামাকে আপনি কিছুতেই বসাতে পারবেন না। এক ঘন্টাই পড়ুক বা দেড় ঘন্টাই পড়ুক, আপনাকে ওর সঙ্গে বসে থাকতে হবে। ব্যাস এইগুলো এবার এদিকে কাটা হয়ে গেছে। দান এবার চিকেনটাতে একটু জল দিয়ে দিই, অনেকটা জলই ছেড়ে গেছে ওখান থেকে, আর সুন্দর বেশ একটু হালকা ভাজা ভাজাও হয়ে গেছে। এবার জল দিয়ে আরও মিনিট পনেরো মতো সেদ্ধ করতে দেবো। আলুগুলো একটু বড় বড় কেটেছি তো, দেখছি এইগুলো এখনও সেদ্ধ হয়নি। পরিমাণ মতো এবার নুনটাও দিয়ে দিলাম, সেদ্ধ হোক এবার এরা, ততক্ষণে চিকেন সিক্সটি ফাইভটা বানিয়ে নিই। এই চিলি চিকেন বা চিকেন সিক্সটি ফাইভ বানাতে আমার ভারী ভালো লাগে, যেন মনে হয় একদম চটপটের মধ্যে দুর্দান্ত ভালো একটা রেসিপি তৈরি হয়ে যায়। একটা মাংস রান্না করতে যতক্ষণ সময় লাগে, এই চিলি চিকেন বা চিকেন সিক্সটি ফাইভ তার অর্ধেক সময়ই হয়ে যায়। একটা ডিম দিলাম, একটু আদা কোড়ানো, একটু রসুন কোড়ানো আর অনেকটা চিলি ফ্লেক্স, আর এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিলাম। আদা বাটা বা রসুন বাটা দেওয়ার থেকেও এগুলোকে কুড়িয়ে দিলে দেখি বড়াগুলো খেতে ভারী ভালো হয় তখন। পরিমাণ মতো একটু নুন দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আর যেহেতু রবিবার, ওর বাবার ভারী ইচ্ছা ছিল একটু বাইরে থেকে বিরিয়ানি আনার। ওর বাবার তো ভারী বিরিয়ানিতে নেশা, কিন্তু এই সপ্তাহটা ভাবছি বাইরের খাবারটা খেতে দেবো না, বিরিয়ানির দুঃখটাই যাতে ভোলাতে পারি ওই জন্যই এত রকমের ব্যবস্থা। হয়ে গেছে মাংস, আলু, গাজর সব সেদ্ধ। এবার ক্যাপসিকাম আর বিনসটা দিয়ে দিলাম, একটু এরা ফুটুক, ততক্ষণে এক কাপ এবার দুধ একটু গরম করে নিই। এই স্টুটা এত ভালো খেতে হবার কারণ হচ্ছে এই শেষের অংশটির জন্য। এইটি স্টুটাকে না একদম ভীষণ ভালো, একদম অন্য রকমের একটা স্বাদ এনে দেয়। এক কাপ মতো ফুল ক্রিম দুধ ভালো করে গরম করে নিলাম, দিয়ে এবার এটার মধ্যে অনেকটা বাটার দেবো। ওই জন্যই প্রথমে তেলটা একটু কম দিয়েছিলাম, যাতে শেষের দিকে বাটারটা একটু বেশি করে দিতে পারি। গন্ধটাও খুব ভালো আসে আর স্বাদটাও দুর্দান্ত হয়। দাঁড়ান এই প্যাকেটটাকে একটু খুলি, দিয়ে এবার সাইড থেকে অল্প করে একটু কেটে নেবো। এবার এটার সঙ্গে দেবো একটুখানি বাটার। গরম দুধ হবার জন্য এটা তো খুব সুন্দর এর মধ্যে গলতে শুরু করে দেবে। আর তার সঙ্গে দেবো এবার গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা এবার অনেকটা বেশি দেবো, কারণ স্টুতে তো কোনো লঙ্কা গুঁড়োও দিইনি আর কাঁচা লঙ্কাও দিইনি। আর দেবো এটার সঙ্গে এবার এক চামচ ময়দা। খুব ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নিয়ে তারপর এটা স্টুতে দিয়ে দেবো। এক চামচ ময়দাটা এই জন্য দিই যাতে স্টুয়ের ঝোলটা একটুখানি মোটা হয় আর খেতেও তখন দুর্দান্ত লাগে। ব্যাস, এই দু তিন মিনিটের মধ্যে বিনস আর ক্যাপসিকামটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এই দুধটা। মিনিট তিন চার মতো ফোটাবো, ফুটিয়ে তারপরে বন্ধ করে দেবো। এখানে আজকে আর কোনো গরম মশলার গুঁড়ো আর দেবো না। এদিকে চিকেন সিক্সটি ফাইভের এক পিঠটা ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা এবার উল্টে দিই। ছেলে মেয়েগুলো উপরে খেলা করছে, আশেপাশে ঘুরলে যখনই দেখে ওরা এরকম চিকেন সিক্সটি ফাইভ বা চিলি চিকেনের জন্য বড়া ভাজা হয়, ঘুরবে ফিরবে আর মুখে টুপটুপ করে ফেলে দেয়। ওদের ভারী পছন্দ একটু সস দিয়ে এগুলো খেতে। বেশ চিকেন পকোড়া চিকেন পকোড়ার মতো লাগেও তো। আর ওই আদা কোড়ানো রসুন কোড়ানোগুলো যখন মাঝে মাঝে মুখে পড়তে থাকে, লাগেও দুর্দান্ত ভালো। তবে একটা চিন্তাই সমানে মাথায় ঘুরছে, শনি রবিবার হলেই তো আমরা তার পরের সপ্তাহের জন্য খাবার মজুদে বেরাই। এই সপ্তাহে তো আর বাজার দোকান সেরকম যাওয়া হলো না। আর চিকেনও শেষ হয়ে গেল আজকে, মাছটাও শেষ। দেখি দু তিন দিন পর তখন উইকডেজের মধ্যেই একদিন বাজার যেতে হবে। এই দেখুন এটা হয়ে গেছে, দেখছেন কি সুন্দর দেখতে হয়েছে, আর দুর্দান্ত ভালো গন্ধটাও ছাড়ছে জানেন। দুটো রান্নাই প্রায় শেষ, পকোড়াগুলো ওখানে ভাজা হয়ে গেছে। আর এখানে তো এবার পাঁচ মিনিটের কাজ। একটুখানি রসুন কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটেছি। সিক্সটি ফাইভ তো একটু বড় বড় করে পেঁয়াজগুলো দিলে বড় ভালো লাগে। একটুখানি এবার কারি পাতা দিয়ে দিলাম। স্টুতে অর্ধেকটা ক্যাপসিকাম দিয়েছিলাম আর অর্ধেকটা রাখা ছিল, ফ্রিজে থেকে আবার শুকিয়ে যাবে, হাতের কাছে আছে টাটকা সবজিটা কুচিয়ে দিয়েই দিলাম এতে। হালকা একটুখানি ভেজে নিয়ে এবার এতে একটুখানি টমেটো সস আর একটুখানি সয়া সস দিয়ে নিচ্ছি।
আলাদা করে আর এখানে লঙ্কা গুঁড়োটা দিলাম না, যেহেতু বাচ্চারাও খাবে বলে। আর পকোড়াগুলো ভাজার সময় তো অনেকটাই চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, কিন্তু শুধু যদি নিজেরা খাওয়া হয় একটুখানি এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে দিলে আরও ভালো লাগে খেতে। এবার চিকেন সিক্সটি ফাইভের একটুখানি মশলা দিয়ে দিলাম। এই মশলাটাতেই দুর্দান্ত সুন্দর গন্ধ হয়ে যায়। আর এই মশলাটাতেই আবার প্রচুর লঙ্কা গুঁড়ো বোধহয় মেশানো থাকে, দেখি বেশ ঝাল হয়ে যায়। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন গ্রেভিটা। এবার এই পকোড়াগুলো দিয়ে গ্রেভিটার সঙ্গে পাঁচ মিনিট মতো শুকনো শুকনো করে ভেজে নেবো। এটাতে আজকে আর জল দেবো না, এটা বেশ একটু শুকনো শুকনো মতো নামাবো। ব্যাস হয়ে গেছে দুটোই রান্না বান্না, chicken stew, chicken sixty five দিয়ে দিয়ে ওর বাবাকে এবার খেতে। দুদিন ধরে ভালো করে খাওয়া দাওয়া করেনি, আজকে বারোটা বাজে এখন, ভাবলাম এখন একবার খেতে দিয়ে দিই। কম কম করে ওকে ভাবছি আজকে তিন চারটে মিল দেবো। ছেলে মেয়েগুলোও গেছে স্নানে, নেমে এলে তারপর ওদেরকে বসাবো খাওয়াতে। শেষে এক চামচ চিনি দিলেও আরও দুর্দান্ত ভালো লাগে খেতে, কিন্তু চিনিটা আমি এখানে আর দিইনি। চলুন হয়ে গেছে, এবার ডাকি ওর বাবাকে। দেখো দেখি খেয়ে কেমন হয়েছে।
হুম, বলছি দেখতে খুব ভালো হয়েছে। অনেকদিন পর স্টু খাওয়া হচ্ছে।
অনেক দিন পর।
ভাত অনেক দিয়ে দিয়েছে মেয়েকে।
না না ওইটা খেতে হবে, নাহলে শরীরটা তাড়াতাড়ি সারবে না। দু তিন দিন একদমই খাওয়া দাওয়া কিছু করনি।
হ্যাঁ, একদিক দিয়ে ভালো, একটু রোগা হওয়া যাবে।
মরণ, জ্বরের ঠেলায় খেতে পারছে না, কোথায় তাড়াতাড়ি সুস্থ হবো, ভালো করে খাবো, রোগা হবো বলে অস্থির।
হুম, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
ঝাল দিয়ে ভালো করেছো।
আমিও বানাচ্ছিলাম যখন মনে হচ্ছিল যে বেশ ভালো হবে রংটা দেখে, কিন্তু ভাবলাম একবারটা তুমি খেয়ে দেখো, একটু ঝোলটা দেখো দেখি চামচ করে খেয়ে।
হুম, এত গরম না।
হ্যাঁ এই নামিয়েছি, কিন্তু আজ আর বেলা করবো না, তাড়াতাড়ি দিয়ে দেবো বলে দিয়ে দিলাম।
হুম, তা ভালো করেছো।
বিকালবেলার দিকে বা সন্ধ্যেবেলার দিকে দুটো পাউরুটি সেঁকে দেবো, এই স্টুটা দিয়ে খেও।
হুম,
এই সময় স্টুটা খেলে খুব ভালো শরীরটায়।
ঠিক আছে, ঠিক আছে, তুমি নিয়ে নাও এবার।
নিচ্ছি নিচ্ছি। ভালো আছে?
সুন্দর হয়েছে, ভালো লাগে দেখতে।
স্বাদ পাচ্ছ মুখে?
হ্যাঁ,
এটাতে যদি আজকে না স্বাদ পেতে কি করতাম বলো তো? ঝপাঝপ মাইক্রোওভেনে একটা আলু সেদ্ধ করে নিয়ে খানিকটা নিম পাতা তোমাকে আলু দিয়ে মেখে দিয়ে দিতাম।
হুম,
দেখেই ভয় সবেতে তুমি বলতে দারুণ হয়েছে, দারুণ হয়েছে, স্বাদে ভরপুর।
তা ঠিক।
আচ্ছা তুমি কোনো দিনও নিম পাতা খেয়েছো?
না,
কোনো দিন খাওনি না সারা জীবনে?
মানে একবার নিশ্চয়ই ট্রাই করতে হয়েছিল।
তারপরেই খাবো না বলে প্রতিজ্ঞাটা নিয়েছিলাম।
হ্যাঁ, আমি খেতে একদম ভালো লাগে না আমার।
তেতো একেবারেই ভালো লাগে না, বাট খেলে হয় হয়তো কখনো খেয়ে নেবো আস্তে আস্তে।
হ্যাঁ, ওটা খাওয়াটা তো খুব ভালো জানো, ভীষণই ভালো। আর আলু দিয়ে খেলে কিন্তু অতটা তেতো লাগেও না, যেটা বেগুন দিয়ে খেলে খুব বেশি তেতো লাগে, আলু দিয়ে অতটা লাগে না।
হুম,
আর বিশেষ করে বলে এই জ্বর টরের মুখে যদি একটু নিম পাতা খাও প্রথমে, তাহলে নাকি তার পরের খাবারগুলোতে তোমার রুচি আসে। এই যে দুদিন ধরে খেতে পাচ্ছ না, যে রুচি নেই রুচি নেই, ভাল লাগছে না, মুখে কোনো স্বাদ নেই করছো, একটু নিম পাতা খেলে বলে ভালো। আমার আর তোমার তো একই দিনে জ্বর হয়েছে, একই রকম দুজনের অবস্থা, কিন্তু আমার কিন্তু আবার এতটা তোমার মতো ইয়ে নেই, বলো।
তা ঠিক,
রোগে সবাই কাবু, কিন্তু বেশি করে খেতে হবে এই সময়।
তা ঠিক।
না ওই ভাতগুলো সব শেষ করবে,
হুম।
আজ আর ভাত একটা যেন না ফেলো, গরম বিরাট। দিনের বেলার দিকটাতে বেশ সুন্দর একটু গরম গরম ছিল, কিন্তু সন্ধে হতেই শুরু হয়ে গেছে প্রচণ্ড হাওয়া দেয়া। এ তো আবার তিন চার দিন পার্কে আসতে পারেনি, বাবা মা দুজনেই তো জ্বরে কাবু, তাই আজকে ওকেও নিয়ে এসেছি একটু পার্কে, আধ ঘন্টা একটু সাইকেল চালিয়ে নিক, তাহলে ওর মনটাও খুশি হয়ে যাবে। যাই হোক চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।